ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
সিনেমা নিয়ে হল মালিকরা অনেক বড় চিন্তায় পড়ে গেলেন। বরবাদ নিবেন কি নিবেন না, বরবাদ তার সিনেমা হলে চালাবেন কি চালাবেন না, কিভাবে নিবেন, কিভাবে লাগাবেন, কিভাবে চালাবেন, রেন্টালে নিবেন না এমসি নিবেন, কিভাবে নিবেন, রীতিমতো হল মালিকরা চিন্তিত প্লাস হতাশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদ দিন যত ঘনিয়ে আসছে ততই ঘনিয়ে আসছে বরবাদ সিনেমার মুক্তির ডেট। আপনারা সকলে অবগত আছেন বাংলাদেশে বর্তমানে কোনো সেন্সর বোর্ড নেই, জাস্ট একটা সিল মেরে সিনেমাটাকে সেন্সর দিয়ে দেওয়া হবে। সো সেই বরবাদ সিনেমা নেওয়ার জন্য রীতিমতো ঢাকা, বগুড়া, বিভিন্ন জেলা উপজেলা থেকে অলরেডি হল মালিকরা বরবাদের অফিসে ভিড় করছেন। এই যে শিরোনামটা দেখছেন যে চিন্তিত, আসলে ব্যাপারটা চিন্তিত বলতে কি, তারা যে কোনো ভাবেই হোক তাদের সেই সোনার হরিণটা চাই। সোনার হরিণ হচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। এই বরবাদ সিনেমা নেওয়ার জন্য রীতিমতো হল মালিকরা প্রতিযোগিতা শুরু করে দিছে। বরবাদ সিনেমা তার হলে লাগানোর জন্য পজিশন আর অপোজিশন নাই, নেয়ার জন্য রীতিমতো প্রতিযোগিতা লাগাই দিছে যে আমি লাগলে ভাই আমার সিনেমা হল চালাবো না যদি বরবাদ না পাই। মানে ব্যাপারটা হয়ে গেছে এরকম যে বরবাদ তাদের যে কোনো মূল্যে বরবাদ তাদের চাই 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 চাই। এই যে একটা বরবাদ নিয়ে তো টানা হেঁচড়া কেন হচ্ছে ভাই? আরো তো অনেক সিনেমা আছে সেগুলো নিয়ে টানা হেঁচড়া করেন, কারণ মানিকে মানিক চিনে, যারা রতন আর চিনে কচু। ওকে, রতন চিনে, মানিকে চিনে কচু। যাই সরি টু সে, ভুল করে ফেলেছি। তো এই বরবাদ নিয়ে হল মালিকদের অনেক আশা, কারণ তুফানের পর সত্যি কথা বলতে বাংলাদেশে এরকম হাইপের সিনেমা আসলে আরেকটিও আসেনি। সত্যি কথা, দরদ রিলিজ পেয়েছে বা দরদ এমন একটা সময় এমন একটা টাইমে রিলিজ করা হয়েছে, আসলে ওই টাইমটা সিনেমা না চললেও সুপারহিট বলতে হবে, কারণ সিনেমা হলে দর্শক গেছে, প্রথম দিন উড়ে দর্শক গেছে। কিন্তু সিনেমাটার গল্প খারাপ ছিল, মেকিং বাজে ছিল, সেই জন্য হয়তোবা দর্শক সিনেমা হল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বাট বরবাদ কিন্তু তার এরকম হচ্ছে না, বরবাদ একটু অন্যরকমই হচ্ছে। কারণ বরবাদ নিয়ে হল মালিকরা যেরকম আশাবাদী, বরবাদ নিয়ে আশাবাদী মেগাস্টার শাকিব খান নিজেও। আর শাকিব ভাই যেসব সিনেমায় আশা করে সেসব সিনেমা কিন্তু ভাই ফাটিয়ে ব্যবসা করে, এটা কিন্তু প্রমাণিত। শাকিব ভাই যেসব সিনেমায় ইন্ধন দেয় কিংবা বলে না এটা ভালো হয়েছে, এই সিনেমা আসলে মানে ব্লকবাস্টার হবেই হবে মাস্ট। প্রিয়তমার সময় কিন্তু উনি বলছে, তুফানের সময় বলছে, হিরো the superstar সময় বলছে, নাম্বার ওয়ান শাকিব খানের সময়, কিং খানের সময় বলছে, ঢাকার কিং এর সময় বলছে, বস নাম্বার ওয়ান সময় বলছে, ডন নাম্বার ওয়ান সময়, মানে শাকিব ভাই যে সিনেমাগুলোকে হাত দিয়েছে যে না এই সিনেমাগুলো ভালো, প্রত্যেকটা সিনেমায় কিন্তু যে যার যোগ্যতা অনুযায়ী ব্যবসা করে বের হয়ে গেছে। কারণ একজন অভিনেতা যখন বুঝতে পারছে না সিনেমাটা দারুণ কিছু করে ভালো, তখন সত্যিকার অর্থেই ব্যাপারটা এরকম ঘটে যায়। তো সেই জায়গা থেকে সিনেমা হল মালিকরা চাচ্ছে প্রয়োজন ক্ষেত্রে হল বন্ধ করে দিবে, যদি বরবাদ না পায় তারা সিনেমা হলই বন্ধ রাখবে, তারপরে তারা অন্য সিনেমা চালাতে ইচ্ছুক না। ব্যাপারটা বুঝতে পারতেছেন প্রিয় সাকিব কোন জায়গায় গেছে বরবাদ?
মানে কোন লেভেলে কোন ধাঁচে চলে গেছে বরবাদ, কোন হাইপে কোন ভাইপে বরবাদ, এটা তো ভাবতেই তো মানে কেমন অন্যরকম লাগছে না, যে একটা সিনেমার জন্য হল বন্ধ করে দিতে চায় হল মালিকরা, না পেলে বন্ধ করে দিবে। এটা জাস্ট মানে অ্যাজ এ শাকিব ফ্যান হিসেবে তো আমি ভাই গর্বিত, বাট একজন হল মালিক হিসাবে, একজন হল ওনার যারা, তারা কতটা আশাবাদী চিন্তা করছেন বরবাদ নিয়ে? তারা তাদের দীর্ঘ বিশ্বাস যে বরবাদ এবার একটা মিরাকেলি ঘটনা ঘটায় দিবে, কারণ যে টিজার বানাইছে, যে গান বেরোইছে, আরো তো আগুন কিছু কন্টেন্ট রেডি হচ্ছে, এগুলো আসবে, তো সেগুলো আসলে আরো উত্তেজনা তুঙ্গে থাকবে। তো সেই জন্য হল মালিকরা অগ্রিমই বলে হলে যে ভাই সিনেমা দিলে দেন, না দিলে হল বন্ধ করে দেবো। সিনেমা পাইলে তারা হল খোলা রাখবে, না পারলে সিনেমা হল বন্ধ করে দেবে, তারা একদম মানে ঐতিহ্য যে ব্যবসা এটা বন্ধ করে দেবে, মানে বরবাদ না পেলে রীতিমতো হল বন্ধ করে দিবে। ব্যাপারটা বুঝতে পারছেন? যদি সিনেমা না পায় তারা হল বন্ধ করে দিবে। মানে হল মালিকদের কনফিডেন্স দেখছেন আপনারা প্রিয় সাকিবিয়ানরা। যাই হোক, কে কোথা থেকে দেখছেন, কে কোন জেলা, কে কোন উপজেলা, কে কোন ডিস্ট্রিক্ট, কে কোন দেশ থেকে, কে কোন রাজ্য থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কারণ চলছে বরবাদের এক্সক্লুসিভ। দেখেন আমরা সবসময় চেষ্টা করি এক্সক্লুসিভ কিছু আপনাদেরকে দেওয়ার জন্য, হয়তোবা যেহেতু আমি চাকরি বাকরি করি সেই ক্ষেত্রে সময় হয়ে ওঠে না সবসময় ভিডিও দেওয়া, বাট চেষ্টা করি আপনাদেরকে নিয়মিত আপডেটগুলো দেওয়ার জন্য। যাই হোক, একটা জিনিস পরিষ্কার যে বরবাদের জন্য হল মালিকরা বেশ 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 উত্তেজিত এবং কি বেশ আশাবাদী বরবাদ নিয়ে। আসলে অ্যাজ এ আমি বারবার বলি, একজন ভক্ত হিসেবে বলি, কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বলি, যাই বলি, আমি নিজেও বরবাদ নিয়ে অনেক বেশি আশাবাদী, কারণ বরবাদ ওই লেভেলের একটা সিনেমা হয়ে গেছে। পরিচালক মেহেদী হাসান হৃদয় অক্লান্ত পরিশ্রম করে সে একটা সিনেমা বানায় ফেলাইছে। সো সাকিবিয়ানদেরকে বলছি, বাংলাদেশের যতগুলো জেলায় সিনেমা হল আছে প্রত্যেকটা জেলায় বরবাদ চলে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব খানের বরবাদ, তাণ্ডব আরো আদার্সের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।